বাংলাদেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সংবাদ পাওয়া গিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি সালের পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখার ঘোষণাপত্র। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি সালের পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা সম্পর্কে সকল জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় জেলা কার্যালয়সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে অদ্য উনত্রিশ জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি, চব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সাত জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার সন্ধ্যায় বাংলাদেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সংবাদ পাওয়া গিয়েছে। আলহামদুলিল্লাহ। এমত অবস্থায় আগামী পঁচিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আট জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার থেকে চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি সালের পবিত্র জিলহজ মাস ঘোষণা শুরু হবে। প্রেক্ষিতে আগামী দশ জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি, তেসরা আগস্ট তেসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সোমবার সারা দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ। পবিত্র ঈদুল ঈদুল আজহা উপলক্ষে আমি দেশবাসীকে জানাই অগ্রিম ঈদ শুভেচ্ছা এবং মুবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেঙ্গু জ্বর সহ অন্যান্য মহামারী, প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুন, আমিন। রংপুর বিভাগের পীরগাছা, পীরগাছাতে দেখা গেছে এটা। পীরগাছা উপজেলায় আপনার
ইট ইটকুমারী ইউনিয়ন, ইটাকুমারী।
ইটা ইটাকুমারী ইউনিয়ন দামুর চাকলা বাজার থেকে ইসলামিক ফাউন্ডেশন এবং পীরগাছা সদর ইউনিয়নের যারা ছিলেন ওখানে উপস্থিত, তাদের সবার উপস্থিতিতে এই চাঁদটা দেখা গেছে, দেখে তারা জানিয়েছে আমাদের।
আর দরকার নেই, আর দরকার নেই।
আমরা কি জেলাকে বলি, জেলা উপজেলাকে বলে, উপজেলা যে ইউনিয়নে হয়েছে সেই ইউনিয়নের বলে, সেই ইউনিয়ন থেকে মেসেজটা আবার তারা নিয়ে লিখিত নিয়ে তারা আবার জানায় ও উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা নির্বাহী অফিসার জানায় আবার জেলা প্রশাসককে, জেলা প্রশাসক তারপর আবার সেটা লিখিত দেয়, বিনা লিখিত তো আমরা নেই না। এটা সিস্টেমে আনতে একটু সময় লাগে, এটাই হলো সবচেয়ে বড় কথা।